কাল সকালে 10টা গেছে।
একটা ডিম, দুটা রুটি, আরও অনেক খাইছি।
কাকা আপনি কেমন আছেন?
ভালো আছি।
আসলে শব্দটা আসলে কেমন যেন হৃদয়ে গাঁথার মতো। এই মানুষটা যেমন কবির ভাইকে আপনারা হয়তো অনেকে চিনেন, যারা আমার এলাকায় আছেন অনেকে চিনেন। ভাই কিন্তু এমন অনেক কাজ করেছে, মানে যাদের টাকা পয়সার অভাব আছে বা সংসার চালাইতে কষ্ট হয় বা চিকিৎসা বাবদ অনেক টাকা কিন্তু কবির ভাই মানুষকে উঠাই দিছে। কিন্তু আজকে কবির ভাই নিজেই কিন্তু মানে এক প্রকার হচ্ছে কি বলে অসহায়ের অবস্থা হয়ে গেছে তার বাবার জন্য। তো অন্তত একটা বাবার জন্য হলেও মানে আর্থিক সহযোগিতা চাচ্ছি আর কি আপনাদের কাছে। কাকা কি খেয়েছেন সকালে?
সকালে খাইছিলাম,
কিছু খেতে পারেন না এখন?
কালকে সকালে খাইছি 10টা, একটা ডিম, দুটা রুটি, আরও অনেক খাইছি।
কাল সকালে 10টা গেছে। কি খেতে ইচ্ছা করে এখন আপনার?
সব কিছু।